হ্যালো ভিউয়ার্স, প্রকৃতির ছোঁয়া ডাবল ফাইভ চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে আপনাদের সামনে এমন একটা গাছের কথা শেয়ার করব যেই গাছটা আমরা সকলে চিনি। এই গাছটা আমাদের খুব উপকারী একটা গাছ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে বট গাছের কথা বলবো। বট গাছ নাম শুনলেই বোঝা যায় ছায়ার একটা জায়গা। হ্যাঁ বন্ধুরা, এই গাছটা তো ছায়াই নয়, এই গাছের আছে আরো অজানা রহস্যজনক গুণ। তো চলেন আজকে ভিডিওর মাধ্যমে জেনে নিই কি আছে এই বট গাছের গুণ ও উপকারিতা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে বট গাছ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বট গাছের পাতা, ছাল এবং দুধের মতো সাদা রস, এই তিনটি জিনিস বহু বছর ধরে আয়ুর্বেদিক কাজে ব্যবহার হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বট গাছের ছালের রস শরীরের দুর্বলতা কাটাতে সাহায্য করে। বিশেষ করে পুরুষদের জনশক্তি বাড়াতে এটা দারুণ উপকারী চিকিৎসকরা বলে থাকেন। শুধু এই না, এর পাতা দিয়ে তৈরি পানীয় মুখের ঘা ও ত্বকের সমস্যা, এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। এছাড়া বন্ধুরা, বটগাছকে কিন্তু ধর্মীয় দিক থেকে বটগাছকে জীবনের প্রকৃতি বলা হয়। তো বটগাছ যেখানে সেখানেই শান্তি। হ্যাঁ বন্ধুরা, সামনে থেকে রাস্তায় চলাকালীন কোনো বটগাছ দেখলে একটু থেমে সম্মান দাও। শুধু বটগাছই নয়, প্রকৃতির সব গাছকেই সম্মান দাও, কারণ প্রকৃতিতে গাছ একটি অমূল্য সম্পদ। তো এই ছিল আজকের অল্প সময়ে সুন্দর একটা ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো আপনি কি গাছ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।